সাবিয়া বিনতে শফিকুল।
আসসালামু আলাইকুম স্যার, আমি কি বুঝতে পারি?
ওয়ালাইকুম আসসালাম, তুমি বসতে পারো, বসো তুমি। আমি তোমাকে এখন ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে প্রশ্ন করব। হ্যাঁ, ইলম অর্থ কি?
ইলম অর্থ জ্ঞান,
আমল অর্থ কি?
আমল অর্থ কাজ।
কাজ। চমৎকার। তুমি কি জানো আমাদের প্রথম নবীর নাম কি?
আদম আলাইহিস সালাম,
আর আমাদের শেষ নবীর নাম?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইসলামের স্তম্ভ কয়টি তুমি জানো?
ইসলামের স্তম্ভ পাঁচটি।
আচ্ছা, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থটি কোনটি তুমি জানো?
আল কুরআন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। কোরআন কার উপর নাজিল হয়েছে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
কোরআনের জ্ঞান অর্জন করা কি?
শাস্তি বাড়ি ফরজ।
শয়তানের এক নম্বর কাজ কি?
কোরআন থেকে দূরে রাখা,
আর মুমিনের এক নম্বর কাজ?
সে কোরআনের সাথে থাকা।
চমৎকার চমৎকার। ঠিক আছে, আম্মু কি বলবো, তোমার ভাই অনেক ভালো হয়েছে।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।